এক একটা গরু দেখে আশা সঞ্চার হতো যে এই গরুটা আমরা নিচ্ছি, এই গরুটা অনেক সুন্দর। একটা চরিত্র ধরে কাজ করার চেষ্টা ছিল। এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে অনেকে বিনিয়োগই করতে চাচ্ছেন না। তারা যদি খুশি থাকে তাহলেই সেটা ঈদ মনে হয় আর কি। বেশ কিছু নাটক করা হয়েছে আসলে, এগুলো আসলে গল্প খুব বৈচিত্র্য আছে বা এই সেই আলোচনায় না যাই, আমার কাছে গল্পগুলো ভালো লাগলো তাই করা। এর মধ্যে বিশেষ করে কিছু কাজের নাম মাথায় আছে, সেটা বলি যে অবুঝ বায়না, এই কাজটা আমার খুব পছন্দের, আমার মনে হয় এই কাজটা সবারই পছন্দের হবে। সন্ধি, সন্ধি সবার ভালো লাগবে। একটা চরিত্র ধরে কাজ করার চেষ্টা ছিল, কাস্টিং ডিরেক্টর হিসেবে ওই চরিত্রটা প্লে করা, ওটার নাম হচ্ছে কাস্টিং আউচ। এই কাজটা আসবে, এরকম এই কিছু কাজই আসবে। প্রথমত আমি গল্পটা পড়ি আর কি, যে গল্পটা আসলে কি বলতে চাচ্ছে, তারপর আমার চরিত্রটা এখানে কীভাবে ইনভলভ, এই চরিত্রটার যে ক্রাইসিস বা যে পরিণতি সেটা খুব লজিক্যাল কিনা এবং ডিটেলটা ঠিকঠাক আছে কিনা, এবং এই চরিত্রটাকে বিশ্লেষণ করাটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট হয়ে পড়ে। যদি বিশ্লেষণ করে আমার কাছে মনে হয় যে না, আমি চরিত্রটা করে মজা পাবো, ভালো লাগবে আমার, এবং এই গল্পটা করা উচিত মূলত, তখন আমি ওকে বলি আর কি। মান নিয়ে কথা তো হয়, এখন মান সম্পূর্ণ কাজও তো হচ্ছে আসলে। মান নিয়ে যে কথাটা অনেক বেশি হতো মাঝখানে, এটা আমার কাছে মনে হয় যে এখন কিছুটা কমে আসছে। আবার এখন এটাও শুরু হচ্ছে, যেটা হচ্ছে যে আমি নাটকের জায়গা থেকে যেটা আমি আমার এক্সপিরিয়েন্স আর কি, যে মানহীন কাজের চাইতে বাজেট সমৃদ্ধ এবং বাজেট হীন কাজের সংখ্যাটা বা পার্থক্যটা দেখা যাচ্ছে এখন। আমরা কিছু কাজ দেখতে পাই যে যেটা হচ্ছে বাজেট সমৃদ্ধ কাজ, বাট সবসময় সেটা যে খুব ভালো গল্প হয় তা না। আবার অনেক ভালো গল্প বাজেটহীনতার কারণে যথাযথভাবে শ্যুট করে নিয়ে আসা যায় না, সেখানে সময় স্বল্পতা তৈরি হয়, সেখানে একটা তাড়াহুড়া হয় এবং সেখানে এই সময় স্বল্পতার কারণেই এবং আর্থিক কারণেই ঠিকঠাক লোকেশন নেওয়া যায় না, যথাযথ লাইট এবং যথাযথ আর্টিস্টদের নেওয়া যায় না সেই গল্পটায়। তো এরকম একটা পরিস্থিতি হচ্ছে আসলে। বাজেট কেন বাড়ছে না, তো এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে অনেকে বিনিয়োগই করতে চাচ্ছেন না, এবং আমাদের যে কাজগুলো চলে এটা একটা বিশেষ দিক হচ্ছে যে স্পন্সর পাওয়া।
গরুর হাটে যাওয়া হতো বিশেষ করে ছোটোবেলায় ওই দাদার সাথে, নানার সাথে এরকম। বিশেষ করে আমি ছোটোবেলায় বাড়ি থেকে ময়মনসিংহে চলে আসি, ময়মনসিংহে বড় হয়ে ওঠা। তো ম্যাক্সিমাম টাইম অভিজ্ঞতা হচ্ছে মামার সাথে যাওয়া এবং নানার সাথে যাওয়া। তো যেতাম, গরু দেখতাম এবং যেই গরু দেখতাম সেটাই আমার ভালো লাগতো, পছন্দ হতো। আমার মনে হতো যে এটাই মনে হয় আমরা কিনছি, মোটামুটি দাম দর হয়েই যাচ্ছে, বাহ এই গরুটা আমরা নিয়ে যাবো। দেখতাম যে সেই গরুটা নেওয়া হচ্ছে না, অন্য গরু দেখা হচ্ছে পর। তারপর তো একটা গরু দেখে আশা সঞ্চার হতো যে এই গরুটা আমরা নিচ্ছি, এই গরুটা অনেক সুন্দর। তারপরে দেখতাম যে না, এই গরুটা নিচ্ছি না, আমরা আরেকটা দাম করতে যাচ্ছি। এই জিনিসটা আমার কাছে আমার কাছে বেশ মনে পড়ে আর কি, যে আমি এটা নিয়ে খুব আফসোস করতাম। আমার মনে হতো যে আমরা হাটে যাব, একটা গরু দেখবো সুন্দর, নিয়ে চলে আসবো, এই বিষয়টা পেতাম না। তো এই ঘুর ঘুর করে সারা, এমনও হতো যে আপনার পুরো হাট ঘুরে সেদিন আমরা গরু না নিয়ে ফিরলাম। সেটা যে কি কষ্টের, সেটা যে কি বেদনার, সেই ব্যাপারটা মনে পড়ে আর কি। তারকা হওয়ার পর কেমন কাটে বলতে, এই বড় হওয়ার পর কেমন কাটে এটাই বলি। এখন মনে হয় যে ঈদ একটা বড় দায়িত্ব আমার জন্য। পরিবারের সবাই ঠিকঠাক আনন্দিত হবে কি না, তাদের কি কি প্রয়োজন, তাছাড়াও আরও কিছু মানুষের দিকেও দেখতে হয় যে তাদের ঈদটা ঠিকঠাক হচ্ছে কি না, তারা ঠিকঠাক ঈদ করতে পারবে কি না, বা তাদের সাথে আমি কিছুটা অংশগ্রহণ করতে পারলাম কিনা যেটাতে তারা হ্যাপি, এবং তারা যদি খুশি থাকে তাহলেই সেটা ঈদ মনে হয় আর কি। এখন কুরবানির হাটে যাওয়া হয়, এই ব্যস্ততা তো কমে আসে ঈদের ঠিক চেষ্টা করি যেন 7 দিন আগে অন্তত ব্যস্ততা থামিয়ে দিতে পারি। তো ওই 7 দিন ওই ঈদের কেনাকাটা বা এই কোরবানি ঈদের হাটে যাওয়ায় এগুলো হবে এবং হয়।